নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আত্রেয়ী ব্লগ চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো দেখুন বন্ধুরা, আমি রেডি হয়ে গেছি, আজকে একটা জায়গায় পূজা দিতে যাচ্ছি, বাবা বৈদ্যনাথ মন্দির। তো চলুন আমাদের সাথে, আপনারাও চলুন। এই দেখুন আত্রেয়ী বাবা, আর আমরা যাচ্ছি।
ওখানে বললে কেন যে আমরা মন্দিরে।
মামা এটা না পেপার আছে তো আমি দেখতে পাই না মা,
এই তো দেখো।
আত্রেয়ী আমাকে বলছে, মা আমাকে দেখাও।
জল পড়ছে। কই মা, কই?
বন্ধুরা দেখুন, একদম ফাঁকা রাস্তা আর দুদিকে গাছ লাগানো আর চারিদিকে মাঠ, কত সুন্দর পরিবেশ।
তো বন্ধুরা দেখুন, আমাদের রাস্তা দিয়ে যাচ্ছি, রাস্তাটা কত সুন্দর পরিবেশ। বাবা বৈদ্যনাথের মন্দিরে যেতে গেলে এই রাস্তা দিয়েই আমরা যাই। অটোতেও যাওয়া যায় আর বাইকেও যাওয়া যায়। বাইকে গেলে 15 মিনিট, আর আমরা সাইকেলে যাচ্ছি, সাইকেলে গেলে আধ ঘন্টা লাগবে। তো চলুন দেখতে থাকুন। দেখুন চারিদিকে মাঠ, দেখুন। তো বাবা বৈদ্যনাথ মন্দির খুব জাগ্রত একটা মন্দির। মানত করলে সেটা পূরণ হয়। আমার মেয়ের শরীর খারাপ হয়েছিল, জ্বর, তো আমাদের ওর বাবা মানত করেছিল যে ওর শরীর ঠিক হয়ে গেলে পুজো দেব, তাই মানতের পুজো দিতে যাচ্ছি। আপনারা যদি আসতে চান এই মন্দিরে তাহলে আসতে পারেন, খুব জাগ্রত একটা মন্দির। তো চলুন এবার মন্দিরটা আপনাদের দেখাবো গিয়ে।
এটা বাবা বৈদ্যনাথ মন্দির, দেখুন কত ভিড়। লকডাউনেও আমি আর আমার মেয়ে পুজো দিচ্ছি। এখন ভিতরে অতটা ভিড় নেই, কিন্তু যখন লকডাউন ছিল না ওখানে এতই ভিড় যে গা গলানো, ভালোভাবে পুজোও দেওয়া যেত না বা গা।
বন্ধুরা, এটা অনেক দিনের পুরানো একটি বটগাছ, আর যেগুলো জল জমে আছে ওগুলোতে মেলা বসে। তো আমি আর আমার মেয়ে দাঁড়িয়ে আছি পুজো দেবো বলে বট গাছের গোড়ায়।
এই জানে লোকের ট্রেন লাইনে চলে গেলি, ট্রেন লাইনে দেবো না এক্ষুনি তোর কে বেশি বদনাম দেওয়ার শখ হচ্ছে। এলে যাবার তোতে কেন এইটা জ্বালা
বন্ধুরা দেখুন সবাই পুজো দিচ্ছে, আর এত মৌমাছি উঠছে ওখানে, ওখানে দাঁড়ানোই যাচ্ছে না। সবাই এখানে পুজো দিচ্ছে আর মিষ্টি ধরো দিচ্ছে, দুধ দিয়ে বট গাছটাকে স্নান করিয়ে দিচ্ছে, আর ওই জন্য বেশ মৌমাছি উঠছে।
বৃষ্টি, বাবার কাছে যাও, প্রচণ্ড মৌমাছি, বাবার কাছে যাও।
ফুলের মধ্যে থেকে যেন মধু খাচ্ছে মৌমাছিগুলো উড়ে উড়ে।
এই একে ধরো, প্রচণ্ড মৌমাছি, কোথায় কামড়ে দেবে।
অনেক কষ্ট বল। এ হেভি ভাই জ্বলতেছে এখানে, হেভি হেভি।
বাবু তোরা যা, বাবা পেটে পেটে পড়েছে।
কে টাকা নিল গৌরাঙ্গ? কি টাকা পেলি? এ রঙ্গ ভাই, তুই ভাই দয়া করে মাঝখানটা থেকে বারো, তোর অত সাজায় না, তুই ওই করে আর বসে আস ওখানে, আর বার হইনি, সারা ধান্দা বাজবে।
টাকা তো বললাম না।
গৌরাঙ্গ আবার সরে আসলি, দে তুই আবার বেকার কর দিল। আর ফলতে গুলোই দেখতে পাই না কেন।
এই কি ভাষা রে।
ভিডিও তখন ভিডিও করছি ওরা ওখান থেকে।
দেখুন বন্ধুরা, আত্রেয়ীকে আইসক্রিম কিনে দিইনি বলে ও ক্যামেরার সামনে আসতে চাইছে না, রাগ করেছে। আর এই দেখুন আর একটা ছলন এসেছে, মানে মানতের পুজো দিতে এসছে এই গাড়িতে করে, বাজনা বাজাচ্ছে, বাজনা বাজিয়ে পুজো দিতে এসেছে।
বন্ধুরা, সারাদিনের পর আপনাদের দেখালাম তো বাবা বৈদ্যনাথ মন্দিরে গেলাম। ওই মন্দিরটা খুব জাগ্রত মন্দির, ওখানে মানত করলে মানত পূর্ণ হয়। দেখলেন তো কত ভিড়, লকডাউনের জন্য একটু কম লোক আছে, না হলে ওখানে প্রচুর দোকান বসে, মেলা বসে আর পূজাও হয়। তা লকডাউন আছে ওই জন্য তার 10টা থেকে 11টা পর্যন্ত খোলা থাকে। আমরা গিয়ে পুজো দিলাম। আপনারা যদি আসতে চান ডায়মন্ডের দিক দিয়ে যদি আসতে চান কল্যাণপুর স্টেশনে লাগবেন। শিয়ালদা থেকে আসতে চাইলে ডায়মন্ড লোকাল ধরে বারুইপুরের পরে কল্যাণপুর স্টেশনে নেমে কল্যাণপুর থেকে 5 মিনিট আসলে বাবা বৈদ্যনাথ মন্দির। আর আমার ব্লগ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটি প্রেস করে দেবেন এবং লাইক কমেন্ট শেয়ার তো আছেই। তো বন্ধুরা, আমার সাথে থাকুন এবং পাশে থাকুন।